নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝর ঝরো আউসের ক্ষেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলের আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে কেডাকিছে বুঝি মাঝিরে পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দরো দরো বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে পার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশ আঁধার বেলা বেশি আর নাহিরে ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বন দুলে ঘন ঘন পথপাশে দেখ চাহি রে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাসনে ঘরের বাহিরে